হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আমি হাবিবুল্লাহ, আপনারা দেখছেন VectorHabib. VectorHabib চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আরেকটা ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। যারা Freepik, Adobe stock, Shutterstock, Vecteezy, Creative Fabrica, Graphic River বা আদার্স মাইক্রোস্টক মার্কেটগুলোতে কাজ করেন তাদের জন্য কিন্তু ইভেন্ট জানা খুবই জরুরি। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো অক্টোবর মাসে বা সামনের অক্টোবর মাসে বা যে কোনো অক্টোবর মাসে যে ডিজাইনগুলো ভালো ডাউনলোড হয় এই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। এজন্য আপনাকে অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে। আপনি যদি ভিডিওটা স্কিপ করেন তাহলে অনেক কিছু মিস করে যাবেন। যারা মাইক্রোস্টক মার্কেটে কাজ করেন তাদের জন্য ইভেন্ট জানা খুবই জরুরি। যাক, আমরা কি করব, ইভেন্টগুলো জানবো। আমাদের বারোটা মাসে কি কি ইভেন্ট আছে সবগুলা যদি আপনার কাছে থাকে এবং ওই ইভেন্টগুলো ধরে ধরে যদি আপনি কাজ করতে পারেন, ওই ইভেন্টগুলাই কিন্তু বছর ঘুরে ঘুরে আবার ওই ইভেন্টগুলো আবার আসবে, তাহলে কিন্তু আপনি ভালো একটা সেল পাবেন, খুব ভালো একটা আর্নিং করতে পারবেন। এজন্য ইভেন্ট জানা খুবই একটা ইম্পর্টেন্ট বিষয়। আজকে আমরা যে বিষয়টা নিব সেটা হলো অক্টোবর মাসের ইভেন্ট। অক্টোবর মাসে কি কি ইভেন্ট আছে, আপনারা কি কি নিয়ে কাজ করবেন, এই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। আচ্ছা, যাই হোক, অক্টোবর মাসের প্রথম ইভেন্টটা কি সেটা আমরা একটু দেখি। সেটা হলো খুবই ইম্পর্টেন্ট একটা ইভেন্ট, সেটা হলো হ্যালোইন। এটা কিন্তু সবাই চিনেন, হ্যালোইন একটা ইভেন্ট। এখন এটা হ্যালোইন নিয়ে আপনি কি কাজ করবেন, যাই হোক আমরা আগে হ্যালোইন কত তারিখ এটা আগে দেখি। হ্যালোইন দুই হাজার পঁচিশ লিখি, দুই হাজার পঁচিশ লেখে সার্চ করলাম। ওকে, দেখেন এখন অক্টোবরের একত্রিশ তারিখে হলো হ্যালোইন। ওকে, এখন হ্যালোইন নিয়ে আপনি কি কি ডিজাইন করবেন, যারা ভেক্টর নিয়ে কাজ করেন, শিলোটি নিয়ে কাজ করেন, তারা কিন্তু এখানে কাজ করতে পারবেন। টি শার্ট নিয়ে কাজ করতে পারবেন, সোশ্যাল মিডিয়া নিয়ে কাজ করতে পারবেন। আপনি যে ডিজাইন ভালো পারেন ওই ডিজাইন নিয়েই কিন্তু আপনি কাজ করতে পারবেন। ধরেন হ্যালোইন নিয়ে আমরা কি করি, ভেক্টর হ্যালোইন ভেক্টর আইকন লিখি, V E C T O R vector I C C O N. Okay, vector icon লিখে সার্চ করলাম। দেখেন হ্যালোইনের কি কি ভেক্টর নিয়ে আপনি কাজ করবেন। এগুলাকে আমরা কি বলি, এই যে ব্ল্যাক যে ডিজাইনগুলা, এগুলা হলো শিলোটি নিয়ে কাজ করি। যারা হচ্ছে এআই নিয়ে কাজ করেন বা অ্যাডোবি ইলাস্ট্রেটর দিয়ে ম্যানুয়ালি কাজ করেন, যে কেউই কিন্তু এরকম ভেক্টর আপনি তৈরি করতে পারবেন ইজিলি। কিন্তু এই ভেক্টরগুলো তৈরি করা কিন্তু ইজি। আমি কিন্তু আপনাদেরকে দেখাইছি কিভাবে শিলোটি তৈরি করতে হয়। শিলোটি নিয়ে আমি আপনাদেরকে একটা ভিডিও অলরেডি দিছি, সামনে আরও ভিডিও আসবে। এখন আপনারা কি করবেন, এরকম বিভিন্ন ডিজাইন নিয়ে আপনারা কাজ করবেন, তাহলে কি হবে, এখান থেকে ভালো একটা আর্নিং করতে পারবেন। ধরেন আপনি এগুলা নিয়ে কাজ করেন না, আপনি টি শার্ট নিয়ে কাজ করেন, তাহলে আপনি কি করলেন, হ্যালোইন টি শার্ট লেগে সার্চ করেন, টি S H I R T, okay, T shirt লেখা যদি সার্চ করেন, দেখেন হ্যালোউইনের টি শার্টগুলো কেমন, এটা কিন্তু আপনি দেখতে পারতেছেন। এইখান থেকে একটা আইডিয়া নেবেন, আইডিয়া নিয়ে আপনি আপনার মতো করে সুন্দর ডিজাইন করে ফেলবেন। আচ্ছা, ধরেন আপনি টি শার্ট পারেন না, আপনি সোশ্যাল মিডিয়া পারেন, okay, S O C I L social media post, okay, C social media post লেখা যদি সার্চ করেন তাহলে দেখবেন এই রিলেটেড অনেক সোশ্যাল মিডিয়া পোস্ট পেয়ে যাবেন। এইভাবে আপনি যে ডিজাইন নিয়ে কাজ করেন না কেন ওই ডিজাইনটার নাম লিখে শুধু সার্চ করবেন, তাহলে কিন্তু হ্যালোউইন রিলেটেড আপনি ইভেন্টে জয়েন করতে পারতেছেন ইজিলি। ওকে, এখন ধরেন আমরা কি করব, অন্য একটা ইভেন্ট দেখি, দেখি ওই ইভেন্টটা কেমন। আচ্ছা, এই ইভেন্টটার কাজ শেষ, এটাকে আমরা কি করি, ব্ল্যাক করে দেই। পরে আমরা যে ইভেন্টটা আছে এইটাকে আমরা দেখব। ওকে, প্রথমে আমাদের দরকার কি, যে ইভেন্টটা নিয়ে আমরা কাজ করব ওই ইভেন্টটার ডেটটা জানা। তারপরে হচ্ছে ধরেন আমি এটা কি করলাম, এইখানে গেলাম, এইখানে যাই এখানে সার্চ করলাম। আপনি সার্চ করবেন যে ইন্টারন্যাশনাল কফি ডে, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা ডে। ওকে, এটা যদি সার্চ করেন দেখেন অক্টোবরের এক তারিখ দুই হাজার পঁচিশ। ওকে, তাহলে কিন্তু আপনি এই ইভেন্টের ডেটটা পেয়ে গেছেন। আপনি কি করবেন, একটা নোট নেবেন, একটা নোট করবেন, ওই নোটের ভিতর এইভাবে লেখা রাখবেন যে অক্টোবরের এক তারিখ ইন্টারন্যাশনাল কফি ডে। এখন কফি নিয়ে আপনি কি করবেন, মানে আমরা কফি ডে ডিজাইন লিখি, দেখি কি ডিজাইন আছে, D E S I G N, okay, design লেখা যদি সার্চ করে দেখেন অনেক অনেক কিন্তু ডিজাইন পেয়ে যাবেন। এখন যারা কি করেন শিলোটি নিয়ে কাজ করেন বা ভেক্টর নিয়ে কাজ করেন, তারা এখানে কি করবেন, কফি ডে এখানে লিখবেন vector, V E C T O R, coffee day vector লেখা সার্চ করেন, দেখেন এই রিলেটেড অনেক অনেক আপনি কিন্তু পেয়ে যাবেন। এখন ধরেন আমরা কি করব, অনেক সময় আমরা শিলোটি নিয়ে কাজ করি, আমরা একটু শিলোটি লেখা সার্চ করি, এখানে ভেক্টর শিলোটি ভেক্টর লিখলাম, শিলোটি ভেক্টর লিখলে দেখেন কেমন আসে, দেখেন এরকম। এখন আপনি টি শার্ট করবেন, সোশ্যাল মিডিয়া করবেন, যা করেন তাই করবেন। ওকে, এখন যদি আপনি এখানে থ্রি ডি টেক্সট ইফেক্ট নিয়ে কাজ করেন তাও কিন্তু করতে পারবেন। ওকে, আপনি এখানে লেখেন three D T E X T text E double F E C T, okay, text effect যদি লেখেন, দেখেন কফি ডের কিন্তু অনেক সুন্দর সুন্দর টেক্সট ইফেক্ট আছে, আপনারা কিন্তু এগুলো খুব ভালো সেল পাবেন। এগুলো ফ্রি পিক এবং অ্যাডোবি স্টকে অনেক বেশি সেল হয় যদি আপনারা এই টেক্সট ইফেক্ট নিয়ে কাজ করেন। এখন টেক্সট ইফেক্ট কিভাবে কাজ করবেন, এখন যদি আপনি আমার চ্যানেলের প্লে লিস্টে চলে যান, দেখবেন যে থ্রি ডি টেক্সট ইফেক্ট নামে একটা প্লে লিস্ট আছে। ওই প্লে লিস্টে যদি আপনি যান তাহলে কিন্তু আপনি ইজিলি এই ডিজাইনগুলো শিখে ফেলতে পারবেন। যাই হোক, দেখেন এইভাবে কিন্তু আপনি three D text effect design করেও এইখান থেকে আর্নিং করতে পারবেন। আপনি ধরেন কোনো ডিজাইন পারেন না, শুধু একটা ডিজাইন পারেন, মানে আপনি অনেক ডিজাইন পারেন কিন্তু একটু একটু পারেন, তাহলে আপনি ভালো আর্নিং করতে পারবেন না। আবার একটা আপনি কোনো ডিজাইন পারেন না কিন্তু একটা ডিজাইন পারেন, কিন্তু সেই ডিজাইনে আপনি এক্সপার্ট, তাহলে কিন্তু আপনি দ্রুত আর্নিং করতে পারবেন। এজন্য হচ্ছে আপনাকে কোনো একটা দুইটা বিষয় ভালো করে শিখেই মার্কেট থেকে আর্নিং করতে পারবেন। এখন মার্কেট থেকে আর্নিং করতে হলে কি হবে, আপনার একটা প্রপার গাইডলাইন লাগবে। ধরেন আপনি হতাশ হইতেছেন, আপনাকে সাপোর্ট দেওয়ার, মেন্টালি সাপোর্ট দেওয়ার তো কোনো লোক নাই, এই জন্য আপনাকে একটা মেন্টর দরকার। যেমন যারা মার্কেটে কাজ করে, যারা মার্কেটে সরাসরি কাজ করে, তাদের সাথে যদি আপনি কাজ করতে পারেন, সরাসরি তাদের সাথে কাজ করবেন, তারা কিভাবে কাজ করে লাইভ আপনাদেরকে দেখাবে এবং আপনারা কি করবেন তার সাথে সাথে বিভিন্ন কিছু নিয়ে কাজ করবেন, তাহলে কিন্তু খুব দ্রুত সফল হয়ে যাবেন। যারা গ্রাফিক ডিজাইন শিখতে চাচ্ছেন বা একটু একটু পারেন, দ্রুত আর্নিং করতে চাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই পার্সোনালি আমার সাথে যোগাযোগ করবেন। ভিডিও ডিসক্রিপশনে আমার গ্রুপ লিঙ্ক, পেজ লিঙ্ক এবং প্রোফাইল লিঙ্ক দেওয়া থাকবে। যাই হোক, আমরা আমাদের পরবর্তী ইভেন্ট নিয়ে আলোচনা করব। আমাদের দুই নাম্বার ইভেন্ট যেটা আছে এটাকে আমরা ব্ল্যাক করে দেব। আমরা তিন নাম্বার যে আমাদের ইভেন্টটা আছে এটা আমরা একটু দেখব। দেখেন আমাদের ওয়ার্ল্ড অ্যানিমেল ডে, ওকে। এখন ওয়ার্ল্ড অ্যানিমেল ডেটা আমরা কি করব, এটার একটু কপি করে নেই, এটার একটু কপি করে নিলাম। কপি করার পর আচ্ছা এখন আগে আমাদের তো ডেটটা জানতে হবে, কফি ডে দুই হাজার পঁচিশ লিখি, একটু সার্চ করলাম ওয়ার্ল্ড অ্যানিমেল ডে, ওকে। এখানে ইমেজ থাকলে শুধু ডিজাইনগুলো দেখাবে। আপনারা এখানে কি করবেন, অলে ক্লিক করে দিবেন। অলে ক্লিক করলে দেখেন এরকম আসবে, আপনার ডেটটা চলে আসছে, ওয়ার্ল্ড অ্যানিমেল ডে কবে, অক্টোবরের চার তারিখ, ওকে। এখন আপনি এটা নিয়ে কি কি ডিজাইন করতে পারেন, ধরেন দেখেন এই যে এরকম অ্যানিমেল ডে, মানে এখানে যত সব অ্যানিমেল আছে এগুলার ভেক্টর তৈরি করলে ভালো সেল আসে, ওকে। দেখেন ওয়ার্ল্ড অ্যানিমেল ডে, এখানে লিখবো কি vector, V E C T O R, okay, vector লিখলাম, দেখি কেমন হয়। দেখেন এখানে কিন্তু অনেক কিছু চলে আসছে। আচ্ছা এখানে যদি আমরা শিলোটি ভেক্টর লিখি তাহলে মনে হয় আপনি আরেকটু কিছু বুঝতে পারবেন। Okay, world animal day silhouette vector white background, okay. দেখেন এইরকম কিন্তু অনেক ভেক্টর আমরা তৈরি করতে পারবো। এই ভেক্টরগুলো কিন্তু ভালো সেল হয়, ওকে। এইভাবে কিন্তু আপনারা যে কোনো ইভেন্টেই আপনি জয়েন করতে পারবেন। ওই ইভেন্টের নামটা যদি জানেন, আপনি T shirt, social media post, three D text effect, মানে আপনি কি পারেন সেই ডিজাইন, ভেক্টর আইকন, বা শিলটি ভেক্টর, আপনি যে কোনো কিছু নিয়েই কিন্তু এই মার্কেটগুলোতে কাজ করতে পারবেন। এজন্য আপনাকে কি করতে হবে, অবশ্যই অবশ্যই ইভেন্ট জানতে হবে। আমি কিন্তু প্রতি মাসে আপনাদেরকে ইভেন্ট জানানোর ট্রাই করাই, কিন্তু আমার হাতে অনেক কাজ, আসলে আমি অনেক ব্যস্ত থাকি, সেজন্য হলে সময় পাই না, ঠিকমতো ভিডিও দিতে পারি না, নিয়মিত কিন্তু ভিডিও দিতে পারতেছি না। তারপরে যতটুকু সময় পাই এর ভিতর থেকে আপনাদেরকে কিছু সময় দেওয়ার চেষ্টা করি। যাই হোক, যারা হচ্ছে সরাসরি লাইভে জয়েন করতে চান, আমার ক্লাস করতে চান, তারা কিন্তু পার্সোনালি আমার সাথে নক করবেন। কারণ ইউটিউবে কিন্তু আসলে এত এইভাবে শেখানো যায় না, আমি সময় পাই না, কারণ আমার অনেক স্টুডেন্ট থাকে, ওদের সাপোর্ট দিতে হয়, আবার নিজের কাজ করতে হয়। ইউটিউবের কথা মাঝে মাঝে আমি ভুলেই যাই, তারপরেও যখন একটু সময় পাই তখন কিন্তু এইখানে আমি ভিডিও দেওয়ার ট্রাই করি। যাই হোক, আমরা কি করব, যে পরের যে ইভেন্টটা আছে সেটা হচ্ছে, এটাকে আমরা একটু ব্ল্যাক করে দেই। লাস্টের যে ইভেন্টটা আছে আমরা এটা একটু দেখব। এখানে ওয়ার্ল্ড টিচার ডে, ওকে। এখন আমরা যদি এখানে যাই, টিচার ডে লেখা যদি সার্চ করি কো দুই হাজার পঁচিশ, ওকে, তাহলে আমরা ডেটটা পেয়ে যাব। দেখেন অক্টোবরের পাঁচ তারিখ হচ্ছে ওয়ার্ল্ড টিচার ডে, ওকে। এখন টিচার ডে যদি আমরা এই করি, ওয়ার্ল্ড টিচার ডে ডিজাইন লেখা সার্চ করি, D E S I G N. এখন আপনি যে ডিজাইন করবেন সেই রিলেটেড ডিজাইন নিয়েই কিন্তু আপনি এভাবে কাজ করতে পারেন। দেখেন এখন আমরা ওয়ার্ল্ড টিচার ডে এটা কপি করলাম, কপি করার পর আমি যদি এটাকে ভেক্টর ওকে এই পর্যন্ত দিয়ে দেই, দেখি কেমন আসে। শিলোটি ভেক্টরগুলো কি দেখেন ওয়ার্ল্ড এরকম, দেখেন এরকম কিন্তু আপনি ইজিলি ইজিলি ডিজাইনগুলো করতে পারবেন। এখানে আপনি সোশ্যাল মিডিয়া পোস্ট লেখেন বা টি শার্ট করেন, বা আমরা কি করব এখানে ধরেন টি শার্ট লিখি, অনেকে আবার টি শার্ট কাজ করেন, T S H I okay, T shirt লেখা যদি আমরা সার্চ করি তাহলে দেখেন এই রিলেটেড অনেক অনেক টি শার্ট পেয়ে যাবেন। আপনি এখান থেকে আইডিয়া নেবেন, আইডিয়া নিয়ে আপনি আপনার মতো করে ডিজাইন করে ফেলবেন। এখানে কোনো কিন্তু কোনো বিষয় না, আপনি যদি শুধু ইভেন্টগুলো জানেন আর যে ডিজাইনই পারেন না কেন ওই ডিজাইনগুলো আপনি শুধু ইভেন্ট নিয়ে নিয়ে কাজ করবেন, তাহলেই কিন্তু হয়ে যাবে। যাই হোক, এভাবে আপনাদের ইভেন্ট ধরে ধরে কাজ করতে হবে। যারা যাদের আমি কাজ শিখাইতেছি ওদের কি করি, আমি কিন্তু লম্বা একটা চার্ট দিয়ে দিই যে এই চার্টগুলো ধরে ধরে কাজ করতে হবে, তাহলে কিন্তু আপনারা খুব দ্রুত আর্নিং করতে পারবেন। যাই হোক, আমাদের স্টুডেন্টদের যদি আপনি আর্নিং দেখতে চান, আমাদের ইউটিউব চ্যানেলে দেখবেন যে সাকসেস স্টোরি নামে একটা প্লেলিস্ট আছে, ওই প্লেলিস্টের ভিডিওগুলো আপনি দেখলেই বুঝতে পারবেন আমাদের স্টুডেন্টরা কীভাবে আর্নিং করতেছে, কীরকম করে ডিজাইন করতেছে। যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।